আসসালামু আলাইকুম। Europe নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ অবশ্যই আলোচনার জন্য আসছিলাম পাখির খাবার খাওয়াইতে, পাখিগুলোর খাবার খাওয়াবো, সাথে ভাবলাম যে আপনাদের সাথে একটু আলোচনা করি। আচ্ছা, আলোচনার মূল ফ্যাক্টটা হলো আপনারা যারা ইউরোপে যাইতেছেন প্লাস ইউরোপে যাচ্ছেন যাবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, দুই হাজার পঁচিশের পরে, এই বছরের পরে আমাদের অনেক দেশের ভিসা অ্যাপ্রুভাল হবে না। আমাদের কাছে আমি অনেকের সাথে কথা বলছি, অনেক কনসালটেন্সি কোম্পানি প্লাস ওই দেশে আমার বন্ধু বান্ধব আছে তাদের সাথে ইউরোপের প্রায় দেশে। কারণ আমাদের দেশের মানুষের একটা সমস্যা হলো বাগা সমস্যা।
এই বাগা সমস্যার কারণে আমাদের দেশের কোম্পানিরা যখনই ফাইল জমা করি আমরা, তখনই এগুলো অ্যাপ্রুভাল করতে চায় না ইউরোপীয় ইউনিয়ন থেকে। ইভেন বর্তমানে কিছু কোম্পানি তো এইভাবে ক্লেম করতেছে যে আমাদেরকে সরকারই সন্দেহ করে যে এই দেশের নব্বই পার্সেন্ট লোক তোমার কোম্পানিতে থাকবে না, এটা ধরে নিতে হবে এবং গ্যারান্টি, সেখানের লোক তোমার কেন এত ইন্টারেস্টিং, তার মানে তুমি কি পয়সা ফাঁসির কোনো ধান্দা করো কিনা। তো অবভিয়াসলি এটার পিছনে তো পয়সার একটা কারসাজি থাকে, এটা তো জানেন। তো যার কারণে আমাদের এই না বাগা এইটা আমাদেরকে বন্ধ করতে হবে। অন্ততপক্ষে আমরা এক বছর যে কোম্পানিতে যাই, ছয় মাস এক বছর যতক্ষণ পর্যন্ত না টিআরসিটা আমাদের হয় ততক্ষণ পর্যন্ত আমরা কাজ করা অত্যন্ত জরুরি। তারপরে আমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে, আমাদের মূল কথা তো হলো আমরা টাকা কামানো। সেই কোম্পানি যদি আমাদেরকে ভালো স্যালারি দেয়, সব কিছু দেয়, তাহলে আমরা সেখানে কাজ করব, টাকা ইনকাম করব। যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় ট্রাই করলেও আরও ভালো স্যালারিতে পাবেন, কিন্তু তার জন্য অপেক্ষা করেন একটু। সারা বছর আপনি এইভাবে ছিলেন, কিন্তু Europe যাওয়ার পরে মামু খালু জাপান জার্মানি এইসব জায়গায় যায় কি দরকার বিপদে ফেলানো। ইভেন আপনি সাথে সাথে দেশকে বিপদে ফেলতেছেন, ফিউচারে যারা যাবে তাদের জন্য রাস্তাগুলো বন্ধ হচ্ছে। তো এটার জন্য অন্ততপক্ষে এক্সপিরিয়েন্স নিয়ে কাম করেন, দেখবেন যে কাজে লাগবে, পয়সা কামাইতে পারবেন আপনি। তারপরে টিআরসি হওয়ার পরে তো আপনি যে কোনো জায়গার যাওয়ার সুযোগ আছে, যেহেতু এটা মিডল ইস্ট না যে আপনাকে চাকরি করতেই হবে ওই কোম্পানিতে। আর বাগার প্রবণতা বেশি দেখা গেছে যারা কাজ জানে না তারা বেশিরভাগে, আর দেশের বদনাম হচ্ছে, ভিসা বন্ধ হওয়ার লক্ষণ আছে।